ক্লাসরুম ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে মহাকবি মাইকেল মধুসূদন দত্তের বিখ্যাত একটি কাব্য মেঘনাদবধ কাব্য, সেই মেঘনাদবধ কাব্যের যে 9টি সর্গ রয়েছে সেই 9টি সর্গের মধ্যে আজকে আমাদের আলোচ্য বিষয় হলো সপ্তম সর্গ শক্তিনির্ভেদ। এর আগে আমরা 6টি ভিডিও নিয়ে আলোচনা করেছি, সেই 6টি ভিডিওর মধ্যে 6টি সর্গ নিয়ে আলোচনা করেছি। তোমরা অবশ্যই আগের ভিডিওগুলো দেখে নেবে। তো চলো শুরু করা যাক আজকের আলোচনা। কি বলা হচ্ছে যে মেঘনাদবধ কাব্যের সপ্তম সর্গের নাম হলো শক্তিনির্ভেদ। এই নামকরণের সার্থকতা খতিয়ে দেখার জন্য এর কথাবস্তু স্মরণ করা প্রয়োজন বা জরুরি। কি বলা হচ্ছে যে মেঘনাদবধ কাব্যের সপ্তম সর্গের নাম কি? শক্তিনির্ভেদ। তো এই যে নামকরণ, এই নামকরণ কতটা সার্থক বা যথোপযুক্ত বা শিল্পসম্মত সেটা আমরা আলোচনা করলে বুঝতে পারবো। তো এবার আমরা আলোচনায় প্রবেশ করব। কি বলা হচ্ছে যে ষষ্ঠ সর্গে নিকুম্ভিলা যজ্ঞাগারে, মানে যেহেতু আমরা সপ্তম সর্গ নিয়ে আলোচনা করব, তো ষষ্ঠ সর্গে আমরা কি দেখলাম তা দু একটি লাইনে জানবো। কি বলা হচ্ছে, ষষ্ঠ সর্গে নিকুম্ভিলা যজ্ঞাগারে লক্ষণের হাতে নিহত হয়েছে কে? মেঘনাদ। ভোরের আলো ফুটতে না ফুটতে ঘটে যাওয়া এই নিদারুণ ঘটনার বার্তা বহিঃপ্রকৃতিতে কোথাও নেই। উদিত হয়েই সূর্য তার রাশি ঢেলে দিয়েছে, মানে সূর্য তার আলো রাশি ঢেলে দিয়েছে পৃথিবীর ওপর। খুশিতে ভরে গেছে পৃথিবী, পদ্ম ফুটেছে, ফুটেছে সূর্যমুখী। অর্থাৎ কি বলা হচ্ছে, এই যে ষষ্ঠ সর্গে আমরা দেখলাম, ষষ্ঠ সর্গের নাম কি? ষষ্ঠ সর্গের নাম হলো বধ। সেখানে আমরা দেখলাম যে লক্ষণের দ্বারা নিকুম্ভিলা যজ্ঞাগারে কে মৃত্যুবরণ করেছেন? মেঘনাদ। তার যে পরের পরিস্থিতি, তার যে পরের প্রকৃতির বর্ণনা, সেখানে কি বলা হচ্ছে যে ভোরের আলো ফুটতে না ফুটতেই ঘটে গেছে নিদারুণ এই ঘটনার বার্তা বহিঃপ্রকৃতিতে তখনও এসে পৌঁছায়নি। উদিত হয়েই সূর্য তার আলোরাশি ঢেলে দিয়েছে কার ওপর? পৃথিবীর ওপর। আর খুশিতে ভরে গেছে পৃথিবী, পদ্ম ফুটেছে, ফুটেছে সূর্যমুখী। অর্থাৎ বাইরের যে প্রাকৃতিক পরিবেশের বর্ণনা আর মেঘনাদ যে নিকুম্ভিলা যজ্ঞাগারে মৃত্যুবরণ করেছেন সেটা এখনও বাইরে এসে পৌঁছায়নি, কেউ জানেনি, কিন্তু ভোর হয়েছে, সূর্যের দেখা মিলেছে সকালবেলা, সেটাই এখানে বলা হয়েছে। তৃতীয় সর্গে সূর্যমুখীর কাছে প্রমীলা হচ্ছেন মেঘনাদের স্ত্রী। তৃতীয় সর্গে আমরা কি দেখেছিলাম যে সূর্যমুখীর কাছে কেঁদেই তো প্রমীলা আশঙ্কা প্রকাশ করেছিল নির্দিষ্ট সময়ে প্রাণপ্রিয় সূর্যকে রোজই পাবে সূর্যমুখী, কিন্তু প্রমীলা হারাবে না তো তার সূর্যকে। অর্থাৎ কি বলা হচ্ছে, আমরা জানি যে সূর্যমুখী ফুল ফুটে ওঠে সূর্যের আগমনে, ঠিক একইভাবে প্রমীলা যখন তার স্বামীর বিরহে কাতর ছিলেন, তখন তিনি আশঙ্কা করেছিলেন যে প্রত্যেক দিনই তো সূর্যমুখী সূর্যের স্পর্শে বা আগমনে ফুটে উঠবে, কিন্তু প্রমীলা তার সূর্যকে হারাবে না তো? আজও সূর্যোদয়ে প্রফুল্ল সূর্যমুখী, প্রমীলার সূর্যই শুধু আর উঠবে না। এটা কে বলছে? আলোচ্য আমাদের মহাকবি মাইকেল মধুসূদন দত্ত। কি বলছে যে আজও সূর্যোদয়ে প্রফুল্ল সূর্যমুখী, কিন্তু প্রমীলার সূর্য আর কোনোদিন উঠবে না। সপ্তম সর্গের যখন শুরু তখনও সে জানে না সেই নিদারুণ সংবাদ, যদিও অচিরাতে পেয়ে গেছে তার অশুভ ইঙ্গিত। স্নানান্তে অলঙ্কার ধারণ করতে গিয়ে আঘাত লাগে তার দেহে, প্রাণ কেঁদে ওঠে দূরে কোথাও কান্নার ধ্বনি শুনে। সখীকে সে বলে স্বামীকে যুদ্ধযাত্রায় নিবারণ করতে, অর্থাৎ নিষেধ করতে। ব্যাকুল চিত্তে ছুটে যায় শিব মন্দিরে শাশুড়ি মন্দোদরীর কাছে। আমরা সকলেই জানি মেঘনাদের মায়ের নাম কি? মন্দোদরী, তাই তো? তো তার মন যখন ব্যাকুল স্বামীর জন্য, তখন সে কি করে? তার শাশুড়ির কাছে মন্দিরে, শিব মন্দিরে ছুটে যায়। কৈলাসে বিষণ্ণ মহাদেব। আমরা সকলেই জানি রাবণ ছিলেন কার ভক্ত? মহাদেবের ভক্ত, শিবের ভক্ত। তো এই যে তার পুত্র, তার প্রিয় পুত্র মেঘনাদের মৃত্যু হয়েছে অত্যন্ত খারাপ অবস্থায়, যেহেতু সে নিরস্ত্র অবস্থায় ছিল তা সত্ত্বেও তার মৃত্যু হয়, এগুলো দেখে মহাদেব খুবই বিষণ্ণ। প্রিয়ার প্রার্থনা পূর্ণ করার পর এখন তিনি ভক্ত রাবণের শোকে আকুল। অনুচর বীরভদ্রকে রক্ষদূত বেশে লঙ্কায় যেতে বলেন তিনি। কি বলা হচ্ছে? শিবের অনুচরকে বীরভদ্র, সেই বীরভদ্রকে তিনি কি আদেশ করেন যে রক্ষদূত বেশে লঙ্কায় যেতে। রুদ্র তেজে পূর্ণ করতে বলেন রাবণকে। বীরভদ্র প্রথমে নিকুম্ভিলা যজ্ঞাগারে গিয়ে মৃত ভুলুণ্ঠিত ইন্দ্রজিৎকে দেখেন সজল নয়নে। তারপর রক্ষদূত বেশে রাবণের রাজসভায় গিয়ে দূতোচিত আচরণে রাজাকে জানান। কি জানান? হতরণে আজি কর্বুর কুলের গর্ব মেঘনাদ রথী। এখানে ক বয় বয় হস্যু আছে, দেখো কর্বুর, এটা এখানে মাথায় রেপ হবে। তো কি বলছে? রক্ষদূত বেশে বীরভদ্র গিয়ে রাবণকে কি বলছে যে হতরণে আজি কর্বুর কুলের গর্ভ মেঘনাদ রথী। কল্পনাতীত এ দুঃসংবাদ শোনা মাত্র রাবণ আর্তনাদ করে মূর্ছিত হয়ে পড়ে ভূতলে, আর্তনাদ করে ওঠে সভাসদেরা। তো এই যে মেঘনাদের মৃত্যু, এটা কার কাছে কল্পনাতীত ছিল? লঙ্কাপতি রাবণের কাছে। তো এই দুঃসংবাদ শোনার পর সে কি করে? আর্তনাদ করে মূর্ছিত হয়ে অজ্ঞান হয়ে ভূতলে অর্থাৎ মাটিতে পড়ে যায় আর আর্তনাদ করে ওঠে। এটা দেখে সভাসদেরা আর্তনাদ করে ওঠে। বীরভদ্র রুদ্রতেজে দ্রুত রাবণের জ্ঞান ফিরিয়ে আনলে সে জানতে চায় কার হাতে নিহত হলো ইন্দ্রজিৎ। এরপরে বীরভদ্রের হাতে কার জ্ঞান ফিরে আসে? রাবণের। এবং সে বীরভদ্রের কাছে জানতে চায় যে ইন্দ্রজিৎকে কে হত্যা করলো। ছদ্মবেশী বীরভদ্র জানান যে ছদ্মবেশে যজ্ঞাগারে প্রবেশ করে লক্ষণ তাকে হত্যা করেছে, মন্দিরে পড়ে রয়েছে তার মৃতদেহ। তিনি আরও বলেন, পুত্র শোক ভুলে রাজা পুত্র হত্যার প্রতিশোধ নিন আজ যুদ্ধে, কুলাঙ্গনা ও রাজ্যের প্রজারা তাতেই কিছুটা স্বস্তি পাবে।
বীরভদ্র অকস্মাৎ অদৃশ্য হলে রাবণ দেখতে পান দীর্ঘ জটা আর ত্রিশূল ছায়া। অর্থাৎ তিনি বুঝতে পারেন যে তার পাশে কে রয়েছেন, স্বয়ং মহাদেব। কে বুঝতে পারেন? লঙ্কাপতি রাবণ। তখন কৃতার্থ হয় সে শিবের মহিমায়, আর মুহূর্তে প্রস্তুত হয় তার আজ্ঞা পালনে। শৈব তেজে বলিয়ান রাবণের সক্রোধ আহ্বানে লঙ্কার সমস্ত বীরেরা অবিলম্বে বীরসাজে সজ্জিত হয়ে বেরিয়ে আসতে মেতে ওঠে রণমদে। আসে উদগ্র বাষ্কল, অশিলোমা, বিড়ালাক্ষ প্রভৃতি রক্ষ সেনাপতিরা। তাদের হাতে শেল, শক্তি, জাটি, তোমর, ভ্রমর, শুল, মুসল, মুদগর, পট্রিস, নারাজ, কৌন ইত্যাদি ভয়ঙ্কর অস্ত্র। তাদের দাপাদাবিতে সমুদ্র উতলে ওঠে। অসুরদলনী দেবী চণ্ডীর মতো গর্জন করতে থাকে তারা। লঙ্কার ঘন ঘন কম্পনে শিবির চমকে ওঠে, শিবিরে চমকে ওঠে রামচন্দ্র। তার কারণ জানতে চান মিত্র বিভীষণের কাছে। বিভীষণ সে কারণ ব্যাখ্যা করলে রামচন্দ্র তাকে সুগ্রীব, অঙ্গদ, নল, নীল, হনুমান, জাম্ববান, শরভ, গবাক্ষ, রক্তাক্ষ প্রভৃতি সৈন্যাধ্যক্ষদের অবিলম্বে ডাকতে বললেন। সৈন্যাধ্যক্ষদের সম্বোধন করে রামচন্দ্র উদ্ভূত পরিস্থিতি এবং সেক্ষেত্রে তার অভীপ্সা ব্যাখ্যা করলে তারা সকলে শপথ গ্রহণ করেন। কি করেন? যে মরিব নহে মারিব রাবণে। অর্থাৎ রামের যে সমস্ত সঙ্গীরা রয়েছে তারা কি শপথ করেন যে হয় মরব না হলে মারব রাবণে, রাবণকে হত্যা করব, হয় মরব মৃত্যুবরণ করব, নচেত রাবণকে হত্যা করব। রামচন্দ্রের জয়ধ্বনি দিয়ে তারা গর্জন করে ওঠে। অর্থাৎ আমরা কি দেখতে পেলাম যে দুপক্ষই তারা যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছেন। রাক্ষসদের যুদ্ধোদ্গম মানে যুদ্ধোদ্গম, যুদ্ধের যে প্রস্তুতি সেটা দেখে রক্ষকুল রাজলক্ষ্মী চলে যান কোথায়? স্বর্গে। দেবতারা তখন নৃত্যগীতা দিয়ে উপভোগে মগ্ন। দেবরাজ ইন্দ্রকে তিনি বলেন, লক্ষণ তার শত্রুকে নিধন করেছে, কিন্তু লক্ষণকে নিধন করার জন্য তৈরি হচ্ছে কে? রাক্ষসাধিপতি অর্থাৎ লঙ্কাপতি রাবণ। দেবরাজ ইন্দ্রের উচিত লক্ষণকে রক্ষা করা। ইন্দ্র বলেন, ইন্দ্রজিৎহীন, অর্থাৎ মেঘনাদকে বলা হচ্ছে। ইন্দ্র কি বলেন? দেবরাজ ইন্দ্র বলেন যে ইন্দ্রজিৎহীন রাবণকে কোনো ভয় নেই, তিনি স্বর্গের উত্তরে সদা প্রস্তুত বিপুল দেবসৈন্য দেখান রমাকে। যুদ্ধোন্মত্ত লঙ্কার রাজসভায় মন্দোদরী এসে তখন লুটিয়ে পড়ে রাবণের পায়ে। স্বামী তাকে অতি যত্নে তুলে ধরে, বোঝায় কাদার সময় পাওয়া যাবে সারা জীবন, কিন্তু এখন পুত্র হত্যার প্রতিশোধ নেওয়ার সময়। রানী যেন তার চোখের জলে তার ক্রোধের আগুন নিভিয়ে না দেন। সখীরা ধরাধরি করে মন্দোদরীকে নিয়ে যায় কোথায়? অন্তপুরে। কালক্ষেপ না করে রাবণ সেদিনের যুদ্ধের বিশেষ তাৎপর্য বুঝিয়ে সৈন্যাধ্যক্ষ সৈন্যবাহিনীর বা সেনাবাহিনীর উদ্দেশ্য বলে, এ যুদ্ধ রাক্ষসকুলের গর্ব মেঘনাদকে অন্যায়ভাবে হত্যা করার প্রতিশোধ নেওয়ার যুদ্ধ। একথা শোনামাত্র বেদনাঘাতে উদ্দীপ্ত রক্ষ সৈন্য গর্জন করে ওঠে, আর সে গর্জনের প্রতিবাদে প্রতিগর্জন করে ওঠে রামচন্দ্রের সৈন্যাধ্যক্ষ ও সেনারা। আসন্ন হয় যেন প্রলয়ের কাল। ভয়ার্ত বসুধা যান নারায়ণের কাছে। লঙ্কায় দেব রক্ষ নর শক্তির ভয়ঙ্কর যুদ্ধ উদ্যোগ দেখে নারায়ণ স্বীকার করেন যে বসুধার উদ্বেগ অমূলক নয়। বসুধাকে তিনি আশ্বাস দেন যে দেববল হরণ করে পৃথিবী রক্ষা করবেন। তারপর বসুধাকে বিদায় দিয়ে নারায়ণ দেববল হরণের আদেশ দেন কাকে? গরুড়কে। লঙ্কায় বেঁধে যায় তুমুল যুদ্ধ। দেবতারাও আক্রমণ করেন রক্ষ সৈন্যকে। ইন্দ্র রামকে আশ্বাস দেন যে আজ তিনি লঙ্কা লণ্ডভণ্ড করে দেবেন। উদগ্রের সঙ্গে সুগ্রীবের, বাষ্কলের সঙ্গে অঙ্গদের, অশিলমার সঙ্গে শরভের আর বিড়ালাক্ষের সঙ্গে হনুমানের ভয়ঙ্কর যুদ্ধ বাঁধে। রাবণ লক্ষ্য করে দেবতাদের আগমন, সে ধেয়ে চলে ইন্দ্রের দিকে, কিন্তু তার পথরোধ কে করে? শিবপুত্র কার্তিক। আর শিবপুত্র বলে রাবণ তার সঙ্গে যুদ্ধ করতে না চাইলেও কার্তিক তাকে যুদ্ধে আহ্বান করে। কিন্তু রাবণের অস্ত্রে পর্যদুস্ত হতে থাকেন তিনি। তখন বিজয়াকে পাঠিয়ে পার্বতী যুদ্ধ থেকে তাকে বিরত করেন। কাকে? কার্তিককে। এবার আবার রাবণ ছুটে যায় কার দিকে? ইন্দ্রের দিকে। গন্ধর্ব নর কেউ তার গতিরোধ করতে পারে না। ইন্দ্রজিৎ মারা গেছে, তাই লঙ্কায় আসতে সাহস করেছে কে? নির্লজ্জ ইন্দ্র। যদি সে অমর না হতো তবে রাবণ তাকে যমলোকে পাঠাতো। আজ এইসব ধিক্ষারের পর রাবণ দেবরাজকে বলে আজ সে কিছুতেই বাঁচাতে পারবে না লক্ষ্মণকে। জবাবে হুঙ্কার দিয়ে বা হুঙ্কার করে ইন্দ্র বজ্র নিক্ষেপ করতে যান, কিন্তু ঠিক সেই সময়ই নারায়ণ নির্দেশে গরুড় তার শক্তি হরণ করে। আর এই সুযোগে রাবণ তার রথ ভেঙে দেন, পদাঘাতে অবশ করেন ঐরাবতকে। মাতলি অন্য রথে ইন্দ্রকে নিয়ে প্রস্থান করেন সেই যুদ্ধক্ষেত্র থেকে। তখন রাবণের সামনে আসে রামচন্দ্র। রাবণ তার সঙ্গে যুদ্ধ না করে পুত্রহন্তা লক্ষ্মণকে দেখতে পেয়ে ধাবিত হয় তার দিকে। দেবতা ও নরযোদ্ধারা ছুটে যায় লক্ষ্মণকে রক্ষা করতে। রাক্ষসরাও ছুটে যায় রাবণকে দেখে। বিড়ালাক্ষকে পরাভূত করে হনুমান শত্রুর ওপর ঝাঁপিয়ে পড়ে। রাবণ তাকে তীক্ষ্ণ তীক্ষ্ণ স্বরে তীক্ষ্ণ তীক্ষ্ণ তীরে অধীর করলে তিনি শক্তির জন্য পিতা পবনকে স্মরণ করেন। পবন সাহায্য করেন পুত্রকে। আমরা সকলেই জানি পবনের পুত্র হচ্ছেন হনুমান। কিন্তু শিবশক্তিতে তেজিয়ান রাবণ পর্যদুস্ত করে তাকে। এরপর রাবণকে প্রতিরোধ করেন সুগ্রীব। ভ্রাতৃবধূ বিয়ে করা নিয়ে রাবণ প্রথমে তাকে ব্যঙ্গ করে, সুগ্রীবও তাকে পরস্ত্রী লোভী বলে ধিক্ষার দিয়ে পাহাড় ছুঁড়ে আক্রমণ করে। কিন্তু শেষ পর্যন্ত তিনিও টিকতে পারেন না রাবণের কাছে। তাকে পরাহত করেই রাবণ আক্রমণ করেন কাকে? লক্ষ্মণকে। ঘৃণায় ধিক্ষার দেয় লক্ষ্মণকে। চোরের মতো যজ্ঞগৃহে ঢুকে ইন্দ্রজিৎকে হত্যা করার জন্য লক্ষ্মণ বলেন, পুত্র সুখে রাবণ অধীর, তাই এখন এখনই পুত্রের কাছে পাঠিয়ে তিনি তার শোক নিবারণ করবেন। অতঃপর দুজনের মধ্যে বেঁধে যায় তুমুল যুদ্ধ। রাবণের সব তীর অবলীলায় খণ্ড খণ্ড করে ফেলেন লক্ষ্মণ। বিস্মিত রাবণ স্বীকার করেন যে কার্তিকের চেয়েও লক্ষ্মণ বেশি, মানে লক্ষ্মণের শক্তি বেশি। তারপর সে নিক্ষেপ করে শক্তিশীল বাণ এবং লক্ষ্মণ নিহত হয়। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? এই শক্তিশীল বাণ রাবণ নিক্ষেপ করে লক্ষ্মণের ওপর এবং লক্ষ্মণ সঙ্গে সঙ্গে সেখানে মৃত্যুবরণ করে বা নিহত হয়। এরপরে দেখো কি বলা হচ্ছে যে লক্ষ্মণের মৃতদেহ তুলে আনতে যায় রাবণ, কিন্তু তা পার্বতীর আকুলতায় মহাদেব বীরভদ্রকে পাঠিয়ে রাবণকে ক্ষান্ত করেন। শত্রু রক্তে স্নান করে বিজয়ী রাক্ষস সৈন্য ফিরে আসে ঘরে, তাদের বন্দনা করে বন্দিরা। ক্ষুণ্ণ চিত্তে দেবতাদের নিয়ে স্বর্গে যান কে? ইন্দ্র। মেঘনাদবধ কাব্যের সপ্তম সর্গের কথাবস্তু এটাই। এখানে লক্ষ্য করা যাচ্ছে যে মেঘনাদ হত্যার পরবর্তী প্রতিক্রিয়া এই সর্গে বর্ণিত। কথার ব্যঞ্জনা নিয়ে কথা পূর্ণ, রেশ নিয়ে পূর্ণ সঙ্গীত, ফল নিয়ে পূর্ণ কার্য, তেমনি মেঘনাদ হত্যার প্রতিক্রিয়া ও পরিণতি নিয়েই পূর্ণায়ত সেই ঘটনা। সুতরাং এ সর্গ কাব্যের পক্ষে অপরিহার্য। এই সর্গের শিরোনাম কবি দিয়েছিলেন শক্তি নির্ভেদ। সমস্যা হলো এই যে শক্তি নির্ভেদ পদবন্ধটির অর্থ সুস্পষ্ট নয়, সেই জন্য সমালোচকেরা অনেকেই এর ব্যাখ্যা বিশ্লেষণে যাননি। যারা গিয়েছেন তারা সঠিক বিশ্লেষণও করতে পারেননি। আমাদের ধারণা শক্তি নির্ভেদ হলো শক্তি দ্বারা ভেদ। রাবণ কি করে লক্ষ্মণকে শক্তি দ্বারা ভেদ করলো সেটাই এই সর্গের বর্ণিতব্য বিষয়। মোস্ট ইম্পর্টেন্ট, এই লাইন দুটো ভালো করে দেখে রাখবে। এখানে শক্তি হলো শক্তিশীল, আর যে অস্ত্রে রাবণ লক্ষ্মণকে নিহত করেছিলেন। তাহলে এই যে দেখো আমাদের আলোচ্য সর্গের নাম হলো কি? শক্তি নির্ভেদ। তো এখানে কি বলা হচ্ছে যে আমাদের ধারণা শক্তি নির্ভেদ হলো শক্তি দ্বারা ভেদ। রাবণ কি করে লক্ষ্মণকে শক্তি দ্বারা ভেদ করলো সেটাই এই সর্গের বর্ণিতব্য বিষয়, যেটা আমরা দেখতে পেলাম আলোচনার শেষে। রাবণ লক্ষ্মণের ওপর শক্তিশীল বাণ নিক্ষেপ করে এবং যার দ্বারা লক্ষ্মণ নিহত হয়। অর্থাৎ এখানে শক্তি হলো শক্তিশীল, যে অস্ত্রে রাবণ লক্ষ্মণকে নিহত করেছিলেন। দেবতাদের বাধা, হনুমান, সুগ্রীব, রামচন্দ্রের বাধা দারুণ তেজে অগ্রাহ্য ও পর্যদুস্ত করে রাবণ দোর্দণ্ড বীর লক্ষ্মণকে যেভাবে হত্যা করলো, এ সর্গে তারই বীরোদ্যোতক বর্ণনা কবি উৎসাহিত, বীরোদ্যোতক বর্ণনায় কবি উৎসাহিত। পৌরাণিক সূত্রে জানা যাচ্ছে যে অস্ত্রে রাবণ লক্ষ্মণকে হত্যা করেছিল সেটা তার সোপার্জিত বা স্বেচ্ছার্জিত নয়, মন্দোদরীকে বিয়ে করার যৌতুক হিসেবে তার পিতা ময়দানবের কাছ থেকে পাওয়া। অর্থাৎ রাবণ যে শক্তিশাল বাণ নিক্ষেপ করেছিলেন লক্ষ্মণের ওপর, সেটা তার নিজের কোনো সাধনার দ্বারা অর্জিত কোনো কিছু নয়, মানে অর্জিত বাণ বা অস্ত্র নয়, সেটা হচ্ছে তার শ্বশুর ময়দানবের কাছ থেকে পাওয়া। এ তথ্য কবি অবশ্য কাব্যে হাজির করেননি। তবে রাবণের বীরত্ব এতখানি উজ্জ্বল হয়ে ওঠার পেছনে যে নারায়ণ কর্তৃক দেবতাদের বলহরণ এবং তার চেয়েও প্রধানভাবে রয়েছে শিব তেজে রাবণের বলিয়ান হয়ে ওঠা, তা নিয়ে তিনি বর্ণনা করেছেন গুরুত্ব দিয়ে। রাবণের এমন বীরমূর্তি এ কাব্যে আর দ্বিতীয়বার দেখা যায়নি। পুত্র নিধনে ক্রোধান্ধ রাবণ সব বাধা নস্যাৎ করে শেষ পর্যন্ত লক্ষ্মণকে কিভাবে শক্তি নির্ভেদ করল, স্বর্গের যাবতীয় কথাবস্তু তারই রূপায়ণ। এজন্য স্বর্গের শক্তিনির্ভেদ নামটি সুপ্রযুক্ত বা শিল্পসম্মত, এটা আমরা নির্দ্বিধায় বলতে পারি। তাহলে এই গেল আমাদের আজকের আলোচনা। আশা করছি আমার এই আলোচনা তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, বন্ধুদের মধ্যে শেয়ার করো আর লাইক করতে ভুলো না। সকলেই খুব ভালো থেকো। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ।